1 বছরের বাচ্চা এখন BMW bike চালাবে। 1 বছরের বাচ্চার জন্য ব্যাটারি সিস্টেম বাইক নিয়ে আসছি, তাও মাত্র ১৪০০০ টাকায়। এইটার ডিজাইনটা দেখেন, 2024-এর মিনি BMW। আর এটা কত সুন্দর একটা গাড়ি। আর এটা দেখেন, স্টার্ট দিব, সামনে লাইট জ্বলবে, রিয়েল গাড়ির শব্দ দিবে, সাথে কিন্তু হেলমেট আছে ভাই, এটার সাথে ফ্রি। আর এটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে গাড়ি, পিছে দিবেন পিছে আসবে। আর এই যে দেখেন চাকাটা ঘুরতেছে ভাই, পায়ে কিন্তু ব্রেক আছে, গাড়িটা থামাতে পারবেন, ব্রেক করতে পারবেন। 1 বছর থেকে 8 বছর পর্যন্ত এটা চালাতে পারবেন, বাচ্চা পড়বে না। সাপোর্ট চাকা আছে দেখেন, ঠিক আছে। বাচ্চা যখন চালানো শিখে যাবে, 1 2 3 4, চারটা নাট করে দিবেন, দুই চাকা হিসাবে আপনার বাচ্চা পুরা কিন্তু ঘরের ভিতরে চালাতে পারবে, বাইরে নিয়ে এটা চালাতে পারবে। ছোট ছোট দুইটা বাচ্চা থাকলে বৈশা চালাতে পারবে। 50 কেজি এটা ওয়েট নেয়। এক চার্জে আপনি 3 থেকে 3.5 ঘন্টা চলবে। আর এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এখানে দেখেন, চাইলে কিন্তু বাচ্চা এখানে বসে গাড়িতে বসে গান শুনতে পারবে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, সবকিছু এই গাড়িটাতে আছে। এখন কিন্তু জাস্ট আপনারা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আজকে অর্ডার করবেন, কালকে আপনার বাসায় বাইক চলে যাবে।